শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চমৎকার একটা বিষয় শেয়ার করব যে কবুতরের বাচ্চার পেটে গ্যাস কোথায় কোথায় হয়। আপনারা এতদিন দেখে আসছেন কবুতরের বাচ্চার পেটে গ্যাস হয়, কিন্তু আজকে বিষয়টা একটু ভিন্ন রকম, অন্যরকম। আমি এটা এসে চেক করলাম, চেক করার পরে দেখলাম যে গ্যাসটা কোথায় হয়েছে। এই দেখেন, এতদিন দেখে আসছেন শুধু যে এই যে পেটে গ্যাস হয়, পেটে পেটেও গ্যাস আছে, এই যে ফুলে আছে। আর একটা চমৎকার বিষয় হলো দেখেন এই সাইডটা দেখেন কিভাবে ফুলে আছে, একদম বলের মতো, এই যে একদম পুরোটা বলের মতো। তো আজকে আমরা এটা চিকিৎসা করব যে কিভাবে করি, এটা একটু সবাই দেখেন। আর এখানে একটা বিষয় হলো যে এইখানে এর আচ্ছা ডিম, এটা ডিম দিছে, কিন্তু ওর ডিম পাড়ার কথা ভিতরে, হ্যাঁ এখানে ভিতরে, কিন্তু ওখানে দেয় নাই। তো এই ডিমটা আমি আজকে সরাইয়া, যেহেতু এই ডিমটাও যে তারিখে পারছে আর এখানেও, হ্যাঁ এই ডিমটা একই তারিখে পারছে, তো এই ডিমটা আমি এখন সরাইয়া এইটার পেটে দেবো, এই যে এইটার, আর এই কার্টুনটাকে সরাইয়া ফেলবো। দেখেন বাচ্চাটা কিন্তু গ্যাসে হাঁটতে পারতেছে না, এই যে স্পষ্ট করে যদি আমি একটু দেখাই, একদম ফুলে আছে এই জায়গাটা, একদম পুরাটা গ্যাস, এই যে ফুটবলের মতো। আর অর্থাৎ তোর পাকস্থলীতে কিন্তু গ্যাস খুবই কম, তেমন একটা নাই বললেই চলে। এই যে তো এখন এটাকে আমরা ট্রিটমেন্ট করব। একটু কাছে এনে যদি দেখাই, এই যে দেখেন একদম ফুটবলের মতো। এই আমরা ওকে এখন যেভাবে ট্রিটমেন্ট করব সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন একটা সুই, হ্যাঁ এই সুইটাকে আমরা কেটে নেব। সুইটাকে বের করে এই যে বের করে ফেলছি সুই, এই সুই দিয়ে ওর গ্যাসটাকে বের করে দেবো। এটা সতেরো নম্বর, এটা আঠারো নম্বর সুই আছে, এই যে আঠারো নম্বর সুই, এই সুই দিয়ে ফুটো করে দেবো। দেখেন কি অবস্থা, এই যে স্পষ্টভাবে বোঝা যায় এই সাইডটা পুরো একদম ফুলে আছে, এই যে অর্থাৎ পায়ের রান যেটা বলেন সেটা, দেখেন একদম বল, এই যে বলের মতো একদম সফট। এই যে আমরা এই যে খুলে নিচ্ছি, এখন ফুটো করে দেব, গ্যাস বের হইতেছে।
এই দেখেন একদম ছোট হয়ে গেছে, এই একদম ছোট হয়ে গেছে, একটু চাপ দিতে হবে। এই যে পুরো গ্যাসটা বের হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে, দেখেন একদম ছোট। দেখেন আস্তে আস্তে এটা তো নিজের চোখের সামনেই আপনারা দেখতে পেলেন। তো যদি আপনাদের কারো এইভাবে সমস্যা হয় আপনারা এই কাজটা করবেন। আর এর পাশাপাশি যে গ্যাসের যে ওষুধগুলো রয়েছে সেগুলো খাওয়াবেন পানির সাথে। দেখেন ও কিন্তু আগেই বের হয়ে গেছে, গ্যাসও বের হয়ে গেছে আর সুইটাও বের হয়ে গেছে। আর এখানে যেটা আছে এটা দেখতে পেলাম যে এই যে এগুলো পুরোটাই খাবার, এই যে শক্ত হয়ে আছে খাবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।